শ্রীলঙ্কার সবচেয়ে বড় আন্তর্জাতিক স্টেডিয়াম কলম্বোর রনসিংহ প্রেমাদাসা, নির্মাণকালে যার নাম ছিল কেত্তারামা স্টেডিয়াম। আর এই ভেন্যুতেই ছক্কা হাঁকিয়ে বাংলাদেশকে নিদাহাস ট্রফির ফাইনাল তুলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কলম্বো থেকে হাসান আল মারুফের প্রতিবেদনে জানবো বিস্তারিত।
আমি দাঁড়িয়ে আছি প্রেমাদাসা স্টেডিয়ামে, যেটি নির্মাণকালে নাম ছিল কেত্তারামা স্টেডিয়াম। পরবর্তীতে 1994 সালে সাবেক প্রেসিডেন্ট রণসিংহ প্রেমাদাসার নামে এটি নামকরণ করা হয় এবং এটিকে এখন আর প্রেমাদাসা স্টেডিয়াম নামেই সবাই চেনে। এই মাঠে বাংলাদেশের যেমন আছে সুখস্মৃতি, তেমন আছে বাজে স্মৃতিও। নিদাহাস ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদের সেই ছক্কায় এই মাঠেই ফাইনালে উঠেছিল বাংলাদেশ, আর ফাইনালে ভারতের কাছে হেরে এখানেই স্বপ্নভঙ্গ হয়েছিল টাইগারদের। এই ভেন্যুটি শ্রীলঙ্কার সবচেয়ে বড় আন্তর্জাতিক মাঠ। 1986 সালে মাত্র 14,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন ভেন্যুটি তৈরি করা হয়। পরবর্তীতে 2011 বিশ্বকাপকে সামনে রেখে সংস্কারের মাধ্যমে এর সিট সংখ্যা বাড়ানো হয় 35,000-এ। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই মাঠে আছে ফ্লাড লাইটও, যা সচরাচর শ্রীলঙ্কার অনেক ভেন্যুতেই দেখা মেলে না, যে কারণে এই প্রেমাদাসাতেই সবচেয়ে বেশি ম্যাচ হয় রঙিন পোশাকে। অনুশীলনের জন্য এখানে আছে 16টি উইকেট। টেস্ট ইতিহাসে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ডটিও হয়েছে এই ভেন্যুতেই। 1997 সালে ভারতের বিপক্ষে সনাথ জয়সূরিয়ার 340 রানের রেকর্ড করা ইনিংসে 952 রানের পাহাড় সম সংগ্রহ দাঁড় করায় শ্রীলঙ্কা। এরপর 2002 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ও 2012 টি-20 বিশ্বকাপের ফাইনালও অনুষ্ঠিত হয় এই মাঠে। এই ভেন্যুতেই বাংলাদেশ খেলেছে 2 টেস্ট, 13 ওয়ানডে ও 7টি টি-20। 2023 এশিয়া কাপে সাকিবের নৈপুণ্যে ভারতকে 6 রানে হারিয়েছিল বাংলাদেশ। এই মাঠে ওয়ানডেতে এটি টাইগারদের একমাত্র জয়। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে গ্যালারি, চলছে মাঠের কাজও। এই ভেন্যুতেই যে চলমান সিরিজের প্রথম 2 ওয়ানডে খেলবে বাংলাদেশ, যার প্রথমটিতে 2 জুলাই লঙ্কানদের মুখোমুখি হবে টাইগাররা। Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.